হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। নিয়ে আইছি আবারও নতুন আরেকটি ব্লগ নিয়া। আর ব্লগটা আসলো সেপ্টেম্বর মাসের 7 তারিখে গণেশ চতুর্দশীর ব্লগ। আর নিজের বাড়ির গণেশ পূজা দিয়ে কিন্তু আমি ব্লগটা সুন্দর করে শুরু করলাম। তো ব্লগের মধ্যে অনেক কিছুই দেখামু তোমরারে, তো ভিডিওটা স্কিপ না কইরা তোমরা সকলের কাছে অনুরোধ রইল যে ভিডিওটা পুরাটা দেখো, আশা করি সবার কাছেই ভাল লাগবো। আর আমি গণেশ ঠাকুর এদিন শোধন করে আমার বাড়িতে প্রতিষ্ঠা করে সুন্দরভাবে নিয়ম মাফিক আমার নিজের সামর্থ্য অনুযায়ী আমি গণেশ ঠাকুরের পুজো দিছি। তো গণপতি বাপ্পারে আমার বাড়ির ভিতরে বসাইয়া কিন্তু আমার ভীষণ ভাল লাগতেছিল, মনটা অনেকটা শান্তি লাগতেছিল, হালকা লাগতেছিল। তো পরে আমি আমার প্যাথোলজি ল্যাবরেটরিতে আয়া পড়ছিলাম সকালবেলা। তো এখানেও সুন্দর করে গণেশ ঠাকুরের পুজো করা হইছে, গণেশ চতুর্দশী সেলিব্রেট করা হইছে। ওই দিনকে আমি সন্ধ্যার সময় আইসলাম না ডিউটিতে, কারণ আমি ছুটিতে আসলাম, পুজোতে ঘুরতে বাইরমু বইল্লা আর প্যান্ডেল হোপিংয়ের কারণে। তো দেখো, এই জায়গাটা কিন্তু তোমরা আগরতলাতে যারা যারা থাকো, তোমরা কিন্তু কম বেশি সবাই কিন্তু এই জায়গাটা চিনো ম্যাক্সিমামই। তো দেখো, আর এদিকে দেখামু তোমরারে প্রসাদের লিগে যেই পরিমাণে লাইন আসলো গো মা গো মা। আর আমি আর আমার মা তো প্রথমেই প্রসাদের লাইনে দাঁড়াইয়া গেছি গা, প্রসাদ নি পরে শেষ হইয়া যাগা এই চিন্তা ভাবনা করে, কারণ যেই বিশাল বড় লাইন আসলো, মানে পূজার প্যান্ডেল ওইখান থেকে লাইন শুরু হইছে, মেইন রোড অব্দি আয় পড়ছে। আর দেখো, প্রথমেই আমি আর আমার মা দাঁড়াইয়া গেছি গা হ্যাংলার মতো প্রসাদ খাওয়ানোর লিগা। গণেশ ঠাকুরের পরে নমস্কার করুম, এটা ব্যাপার না, কিন্তু আগে প্রসাদের লাইনে দাঁড়াইতে হইব। আর এই সুন্দর জায়গাটা তোমরা সবাই জানো কম বেশি, এটা হইল গা কলেজটিলা modern park,
Years later.
Modern ক্লাবের যে লেকের পাড়টা আছে এই জায়গাটা আর কি। তো ধীরে ধীরে আমরা ফাইনালি বহু অপেক্ষা করার পর একটু একটু কইরা আগায় আইছি প্রসাদের লাইনের দিকে। মানে আমরা জীবন যুদ্ধে যেভাবে সফল হই, ঠিক এইভাবে প্রসাদের লাইনের যুদ্ধেও সফল হইছি। তো ফাইনালি গণেশ ঠাকুররও প্রণাম করে নিছি, প্রণাম কইরা মনের যা দুঃখ সুখ মনস্কামনা আছে সবই ঠাকুরের কাছে জানাইছি। জানি না বাপ্পা আমার দিকে তাকাইবো কি তাকাইতো না, এমনি তো জীবনটাতে পুরা ডিপ্রেশন, অ্যাংজাইটি, টেনশনে ভরা, কোন দিন জানি মানে আমার সবার কা ফলের ইন্তজার করতে করতে আমি এই দুনিয়ার থেকে উঠতে জায়গা কইতে পারি না। আর এদিকে একটা সুন্দর মাইয়া দাঁড়িয়ে সুন্দর সুন্দর গান গাইতেছিল অর্কেস্ট্রার ভিতরে। তো যাই হোক, প্রসাদ টসাদ খাওয়ার পরে এবার ছুটছি আমি আর আমার মা অন্য প্যান্ডেল হোপিং করার লিগা। দেখো, লাইনটা যত রাত্র হইতাছে যেমন আরো বেশি বড় হইতাছে। আর কয়ে দিতাছি তোমরা, এই জায়গাটা হইল গা মডার্ন ক্লাবের যে পুকুর পাড়টা আছে কলেজটিলা লেকে, এদিকে আর কি। এদিকে বহু কাপলরা প্রেম প্রীতির আলাপ করে বইয়া বইয়া লেকের পাড়ে, আর সুন্দর সুন্দর ফোয়ারার সামনে ব্রিজে দাঁড়াইয়া ফটো তুলে। তো যাই হোক, কথা কইতে কইতে আমি আর আমার মা হনে যাইতাছি এমবিবি ক্লাবের দিকে। আর দেখো, ইয়ানো মানুষ লাইনে দাঁড়ানোর জায়গা পায় না, ইয়ানো বেড়াইতে বাইক সাইকেল লইয়া ঢুকা যাইতাছে। আর দেখো, পূজার প্রাঙ্গণটা দেখতে কতটা সুন্দর লাগতাছিল।
সত্যি, অহন এই আগরতলাতে যেই পরিমাণে গণেশ পূজা হয়, আগে তো আসলোই না, আমরা যখন ছোট্ট ছোট্ট আসলাম তখন তো আসলোই না। আর ওখানে বিগত 2-3 বছর ধরে ভীষণ পরিমাণে, মানে লক্ষ্মী পূজার মতো কইতে গেলে গণেশ পূজা হয়, বিশ্বকর্মা পূজার থেকেও বেশি গণেশ পূজা হয়। আর দেখো, এখানে গণেশ ঠাকুরটা দেখতে কি সুন্দর লাগতাসলো, কি মায়াবী মুখ আসলো। আর গণেশ ঠাকুরের লগে কে আসলো কও তো? গণেশ ঠাকুরের দুই বউ ঋদ্ধি আর সিদ্ধি। তো তারপরে এখান থেকে আমি আর আমার মা গেছলাম গা কামান চৌমুহনী মোড়ে, ওখানেও একটা পূজা হইতাসলো। তো আমি লাইনে, প্রসাদের লাইনে দাঁড়াই ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করছি, ওখানে খিচুড়ি প্রসাদ দিতাসলো। খিচুড়ি তো পূজার সময় মিস করন যায় না, বুঝছো না? তো এরপরে প্রসাদ টসাদ এখান থেকে খাইয়া এবার সোজা আমি আর আমার মা রওনা দিছি, চোখ বন্ধ করে হাঁটা দিছি ওরিয়েন্ট চৌমুহনীর দিকে। ওরিয়েন্ট চৌমুহনীর দিকে পৌঁছে গেছি গা। তো পৌঁছানোর পরেই কিন্তু চোখটা খুলছি আমি আর আমার মা। তো এবার চোখ খুললে দেখি, ও মা, কি সুন্দর গণেশ ঠাকুর! কিন্তু গণেশ ঠাকুরের সামনে দিয়া পিছে দিয়া যে এত পরিমাণে ভিড় আসলো, মানে আপনারা ধরতেই পারতেন না এটা দুর্গা পূজা না গণেশ পূজা। মানুষে দেখা লিটারেলি কনফিউজড হয়ে যাবো গা যে সেপ্টেম্বরের 7 তারিখ থেকে মনে হয় দুর্গা পূজা শুরু হয়ে আছে গা। মানুষে যে পরিমাণে সুন্দর কইরা মেকআপ টেকআপ কইরা, মাইয়াফাইনে সুন্দর নতুন ড্রেস পইরা, ফুলাফাইনে তো কিছু কিছু আছে পাঞ্জাবি টাঞ্জাবি পইরাও বাইরিছে। তো এরপরে গেছিলাম রবীন্দ্র ভবন, ওখানে তো ঢুকানোর সুযোগ পাইছি না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমারে ফলো করবেন, আর যাই করেন না কেন আমারে ফলো করতে একদমই ভুললেন না। আর ভিডিওটা পুরাটা দেখা কমেন্ট করেন, লাইক করেন, ফলো করেন আমারে।